স্বৈরাচার তো গেছেগি, তো স্বৈরাচারর দোসরগিরি করো কেনে? 16 বছর ইমাম মুয়াজ্জিন অকলতরে সাতাইছো, আলিম উলামারে জেলো জুলুম নিছো, নির্যাতন করছো, এখন তো আর সেই স্বৈরাচার নাই। তো তোমরা কোন সাহসে, কোন দুঃসাহসে আলিম উলামার কাছে এইরকম আও আর ব্যবহার করো আর গ্রেফতার করো, নির্যাতন করো, জুলুম করো? এখন স্বৈরাচার নাই, স্বৈরাচারর দোসর অকল হুঁশিয়ার জানিয়া রাখো। ও থানার ওসি, এই ধরনের আচরণ যদি আর কুলাউড়ার ওসি, আর কুলাউড়ার নায়, এই জেলার কোনো ওসি, কোনো পুলিশ প্রশাসন যদি ওলামায়ে কেরামর সাথে এই ধরনের বেয়াদবি করে, এই বেয়াদব অকলতর চূড়ান্ত শাস্তি দেওয়ার লাগি তৌহিদি জনতা এখনো জাগ্রত আছে ইনশাআল্লাহ। স্বৈরাচার 16 বছর জুলুম নির্যাতনের পরে স্বৈরাচার বিদায় অইছে, কিন্তু স্বৈরাচারর দোসর অকল বিদায় অইছে না। স্বৈরাচারর দোসর অকল বিদায় অইছে না। অউ সপ্তাত লংলাত ডিগ্রি কলেজর তারা রজত জয়ন্তী অনুষ্ঠান, কনসার্ট, গান বাজনা, হ্যাঁ, আয়োজন করছে। মসজিদ লাগা মসজিদ, মসজিদর ইমাম মুয়াজ্জিনেরা প্রতিবাদ করছে। ইটা ইমানি দায়িত্ব, ইমানি ফরিজা। মসজিদর কান্দাত এরকম গান বাজনা, উলঙ্গপনা, বেহায়াপনা, ইটা তো ইমামর দায়িত্ব। কিন্তু দেখা যায় কনসার্ট করা অপরাধ নায়, ইমামে প্রতিবাদ করা অপরাধ। তারা ইমাম মুয়াজ্জিনরে আটকাইয়া নির্যাতন করছে। খালি ইনো শেষ নায়, থানা আনাইছে, আনাইয়া গ্রেফতার করাইছে, ইনো শেষ নায়, গ্রেফতার করাইয়া প্রিন্সিপালে মামলা দিছে, মামলা দিয়া জেল হাজতে প্রেরণ করছে। অউ করমদাত 2-3 দিন আগে গেছলাম, গিয়া করমদাত কইয়া আইছলাম প্রিন্সিপাল সাবরে, আমার তো ভাষা একটু বুঝইন না, নরম সরম ভাষা, কইয়া আইছলাম যদি জলদি তাড়াতাড়ি মামলা প্রত্যাহার করইন না, তে তান গদি উল্টানি, তান প্রিন্সিপালগিরি কেমনে যায়, ছুটানি যায়, ইটা আমরা জানা আছে, ই ভাষা জানি আমরা। তো ই এমন অ্যাকশন অইছে, ই সিডাক্সিন মেডিসিনে এমন কাম অইছে, গতকালকে বৈঠক করিয়া তারা মামলা প্রত্যাহারর সিদ্ধান্ত দিছে। দেখউক্কা কোন হালতে আমরা গিয়া পৌঁছি। একজন ইমাম, মসজিদর লিডার, এলাকার, হ্যাঁ, নেতা, তানরে তারা কলেজর ফুয়াইন্তে নির্যাতন, বুঝরা তো আপনারা, নির্যাতন, হেনস্থা করা, মুয়াজ্জিন সাবরে করিয়া তারা খালি শেষ নায়, তানরে থানাআলা, আমি থানার ওসিরে কইছলাম যে থানার ওসি, স্বৈরাচার তো গেছেগি, তো স্বৈরাচারর দোসরগিরি করো কেনে? 16 বছর ইমাম মুয়াজ্জিন অকলতরে সাতাইছো, আলিম উলামারে জেলো জুলুম নিছো, নির্যাতন করছো, এখন তো আর সেই স্বৈরাচার নাই। তো তোমরা কোন সাহসে, কোন দুঃসাহসে আলিম উলামার কাছে এইরকম আও আর ব্যবহার করো আর গ্রেফতার করো, নির্যাতন করো, জুলুম করো? এখন স্বৈরাচার নাই, স্বৈরাচারর দোসর অকল হুঁশিয়ার জানিয়া রাখো। ও থানার ওসি, এই ধরনের আচরণ যদি আর কুলাউড়ার ওসি, আর কুলাউড়ার নায়, এই জেলার কোনো ওসি, কোনো পুলিশ প্রশাসন যদি ওলামায়ে কেরামর সাথে এই ধরনের বেয়াদবি করে, এই বেয়াদব অকলতর চূড়ান্ত শাস্তি দেওয়ার লাগি তৌহিদি জনতা এখনো জাগ্রত আছে ইনশাআল্লাহ।
তাকবীর! ইসলাম!
সবচেয়ে বড় কষ্ট লাগতো ওই সময়, যে সময় দেখতাম চুর অকলতরে, ডাকাইত অকলতরে, দেশ লুটিয়া খাউরা অকলতরে জেল থানাত লইয়া যার, কোর্টো লইয়া যার, হ্যাঁ, কুনু হাতকড়ি নাই, ডান্ডা বেড়ি নাই, কিন্তু দেশর শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামরে, ওলামায়ে কেরামরে হাতকড়া লাগায়, পাওর মাঝে ডান্ডা বেড়ি লইয়া লাগাইয়া যে সময় লইয়া যাইতো, আফসোস আর লজ্জার শেষ থাকতো না। আর আল্লাহর কাছে কইতাম, "মালিক, কুনদিন এই দৃশ্যগুলো পরিবর্তন অইবো, কুনদিন এই দৃশ্য থাকি আমরা মুক্তি পাইমু, আমরার জাতির শ্রেষ্ঠ সন্তান অকলতর ইজ্জত আবরুর হেফাজত অইবো, আর এই জালিম অকলতর, এই জালিম অকলতর এই মসনদরে খান খান করবায়।"